যদি আমি আজ থেমে যাই, তাহলে আগামীকাল আমাকে কেউ মনে রাখবে না। আমার স্বপ্নগুলো পড়ে থাকবে একটা অচেনা কবরস্থানে, নামহীন, নিঃশব্দ, অবহেলিত। কিন্তু যদি আমি আজ দাঁড়িয়ে যাই, যদি ভয়কে চোখে চোখ রেখে বলি আমি পালাব না, তাহলে একদিন এই সময়টাই নিজের কণ্ঠে আমার নাম উচ্চারণ করবে। এই ভিডিওটা আমি কারো প্রমাণ পাওয়ার জন্য বানাইনি। এই ভিডিওটা আমি বানাচ্ছি নিজের জন্য। যে মানুষটা প্রতিদিন আয়নায় তাকিয়ে নিজের চোখের দিকে তাকাতে পারে না। এই ভিডিওটা তাদের জন্য যারা প্রতিদিন নিজেকে একটু একটু করে হারিয়ে ফেলছে, কিন্তু এখনও পুরোপুরি হাল ছাড়েনি। আমি স্বীকার করি, আমি অনেক সময় নষ্ট করেছি। আমি এমন দিনগুলো কাটিয়েছি যেখানে আমি পারতাম, কিন্তু করিনি। আমি অনেক সুযোগ নিজের হাতেই খুন করেছি। অনেক স্বপ্নকে বলেছি পরে দেখা যাবে, কিন্তু সেই পরে আর কোনোদিন আসেনি। আমি অন্যদের সাফল্য দেখেছি, তাদের হাসি, তাদের অর্জন, তাদের বিজয়ের গল্প, আর নিজেকে বলেছি একদিন আমিও পারব। কিন্তু সেই একদিনটা আমি নিজে তৈরি করিনি। আমি অপেক্ষা করেছি সময়ের জন্য, পরিস্থিতির জন্য, কোনো অলৌকিক পরিবর্তনের জন্য। আজ আমি আর অপেক্ষা করি না। আজ আমি আর কাউকে দোষ দেই না, না পরিবারকে, না সমাজকে, না ভাগ্যকে, না পরিস্থিতিকে। আজ আমি দোষটা নিই নিজের ওপর, কারণ পরিবর্তনের দায়িত্ব আমারই। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, এই মাসটা শুধু ক্যালেন্ডারের একটা পাতা না, এটা আমার জীবনের নতুন অধ্যায়ের প্রথম লাইন। এই জানুয়ারি থেকে আমি আর অজুহাত দেব না। আমি আর বলবো না সময় নেই, পরিস্থিতি ঠিক না, এখন না, পরে। কারণ সত্যিটা খুব নির্মম, যদি এখন না, তাহলে কখনোই না। আজ আমি প্রতিজ্ঞা করছি, আমি প্রতিদিন নিজেকে গড়ব। যেদিন মন চাইবে না, সেদিনই আমি সবচেয়ে বেশি কাজ করব। যেদিন ক্লান্ত থাকব, সেদিনই আমি শিখব। যেদিন ব্যর্থ হব, সেদিনই আমি আবার দাঁড়াব। আমি জানি এই পথটা সহজ হবে না। অনেক রাত আসবে যখন ফোনটা নীরব থাকবে, কেউ পাশে থাকবে না, কেউ জিজ্ঞেস করবে না কেমন আছো। কিন্তু সেই রাতগুলোতেই আমি নিজেই নিজের পাশে দাঁড়াব। আমি বিশ্বাস করি আল্লাহ কখনো অলস মানুষকে সাফল্য দেন না। তিনি দেন তাদের যারা চেষ্টা করে, যারা ধৈর্য ধরে, যারা চুপচাপ নিজেকে গড়ে তোলে। আজ আমি আল্লাহর কাছে একটাই দোয়া চাই, হে আল্লাহ, আমাকে এমন শক্তি দিন যেন আমি হাল না ছাড়ি। আমাকে এমন ধৈর্য নিন যেন ব্যথা আমাকে থামাতে না পারে। আমাকে এমন ঈমান দিন যেন আমি নিজেকে হারিয়ে না ফেলি। আমি জানি আমাকে নিয়ে অনেকেই হাসবে, বলবে এই লোক আবার নতুন প্রতিজ্ঞা করেছে। হাসুক, কারণ ইতিহাস সবসময় হাসির পাত্র হয়েই শুরু হয়। একদিন এই মানুষগুলোই বলবে ও বদলে গেছে। সেই দিনটার জন্যই আমি আজ আরামের বদলে কষ্ট বেছে নিচ্ছি। আমি সাফল্যের চূড়ায় যেতে চাই, শব্দ করে নয়, শ্রম করে। আমি পরিচিত হতে চাই আমার কথায় না, আমার কাজে। আমার পরিচয় হোক আমার চরিত্র দিয়ে, আমার সংগ্রাম দিয়ে, আমার নীরব পরিশ্রম দিয়ে। আমি চাই একদিন আমার গল্প শুনে কেউ একজন বলুক, যদি সে পারে, আমিও পারব।
এই ভিডিওটা একটা সাধারণ ভিডিও না, এটা আমার চুক্তি, নিজের সাথে করা একটা কঠিন প্রতিশ্রুতি। আজ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি চলছে। আমি থামব না, আমি ভাঙব না, আমি হার মানব না। কারণ আমি জন্মাইনি হারার জন্য, আমি জন্মেছি নিজেকে জয় করার জন্য। আজ নয়, কাল নয়, আজ থেকেই। ভিডিওটি যদি আপনার হৃদয়ে লেগে থাকে, একটি লাইক দিন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন আর শেয়ার করুন তাদের কাছে যারা এখনও লড়াই ছাড়েনি। কারণ হয়তো এই ভিডিওটাই কারো জীবনের টার্নিং পয়েন্ট হবে।